কী ছিল তার মুখাবয়বে জানি না তো। তুমি যাকে সুন্দর বলে চেনো তেমন তো ছিল না সে। ছিল না মহার্ণবের নীল জলরাশির মতো অতলান্ত কোনো কেশগুচ্ছ তার। ছিল না নীলাভ্রের মতো নীলিময় কোনো চোখ তার। ছিল না আহামরি সুন্দর কোনো মুখাবয়ব তার। অথচ সেই সরল আটপৌরে মুখেই প্রচ্ছন্ন ছিল কত ঢেউ। তার দিকে আমি কখনো চোখে চোখ রেখে তাকাতে পারিনি। তার অপার রহস্যস্নাত চোখে চোখ পড়লেই আমার বুক ধড়ফড় করত। ভয়ার্দ্র আনন্দে আমার আমার শরীরের রক্ত, মাংস, শিরা, উপশিরা সবকিছু হিম হয়ে আসত। হাত পা থরথর করে কাঁপত। আমার আমার মাথা স্তব্ধ হয়ে যেত। মনে হতো আমি সংবিৎ হারিয়ে ফেলেছি। তার মুখ স্নিগ্ধ স্বর্ণ প্রতিমার মতো হয়ে ভেসে এসে তীরের মতো সোজা আমার হৃদয়কে করত বিদ্ধ। সেই দুঃসহ ভয়াদ্র নীল রক্তিম নেশার ঘোর মৌতাতে আমার কত বিনিদ্র রাত কেটে যেত, কেটে যেত অভুক্ত কতদিনের পর দিন। সারাদিন আমার ক্ষুধা পেত না, আমি হাঁটতে পারতাম না। সমস্ত দিন উদাস চোখে এক মনে তাকিয়ে থাকতাম ওই বিস্তীর্ণ আকাশটার দিকে। কেন এমন হতো জানতাম না তখন, কিছুই জানতাম না। চারপাশ ঘিরে তখন ঘোর ধোঁয়াশা। তার অনেকদিন পর জেনেছি ওটা ছিল প্রেম। ওটাই ছিল আমার প্রথম প্রেমে পড়া। তারপর জেনেছি আরো ঢের। জেনেছি সেই দুঃসহ নীল রক্তিম অঘোর নেশা ছিল এক নিগূঢ় অপার্থিব রহস্যঘন সুন্দরের স্নিগ্ধ ধারা। জেনেছি মানুষ প্রেমে পড়লে হয়ে যায় নিরভ্র রাতের ওই আকাশটার মতো, সুবিস্তীর্ণ অপার্থিব ধীর প্রশান্ত, গায়ে খচিত যার অজস্র তারা।